আসসালামু আলাইকুম ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা রাখি ইনশাল্লাহ ভালো আছেন। Welcome back to my channel. Viewer, আমি আজকে আপনাদেরকে বহুল পরিচিত লাল শাক অথবা পুঁই শাকের পুষ্টিগুণ নিয়ে কিছু বিস্তারিত তথ্য শেয়ার করার চেষ্টা করছি। ভিউয়ার, আধুনিক এই চাকচক্য পৃথিবীতে আপনি বিভিন্ন প্রকারের আর্টিফিশিয়াল ফাস্ট ফুড অথবা বিরিয়ানি, তেহেরি, খিচুড়ি এই সমস্ত খাবারের পাশাপাশি শরীরের পুষ্টিগুণ ধরে রাখার জন্য মাঝে মাঝে পরিমিত পরিমাণে শাকসবজি খেতে পারেন, যা শরীরের জন্য খুবই উপকারী ও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আমি এখন আপনাদেরকে লাল শাকের কিছু পুষ্টিগুণ নিয়ে শেয়ার করার চেষ্টা করছি। ভিউয়ার, লাল শাক আমাদের দেশে অত্যন্ত পুষ্টিকর ও উপকারী একটি শাক। এটি শুধু খাবারের স্বাদ ও রঙই বাড়ায় না, শরীরের জন্য বেশ উপকারী হচ্ছে লাল শাক। ভিউয়ার, লাল শাক প্রচুর পরিমাণে আয়রন থাকে, যাতে রক্তের হিমোগ্লোবিন বাড়াতে এবং রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া দূর করতে লাল শাকের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। তাই পরিমিত পরিমাণে সুবিধা মতো সময়ে কিছু কিছু লাল শাক খেতে পারেন। এছাড়া চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে লাল শাক। লাল শাকে থাকা ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে ও রাতকানা রোগ প্রতিরোধে বেশ ভালো সাহায্য করে। এছাড়া লাল শাক হজম সহায়ক একটি খাবার। লাল শাকে প্রচুর পরিমাণে ফাইবার অথবা আঁশ, যা হজম ক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এছাড়াও লাল শাকে থাকা ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম হাড় ও দাঁতকে বেশ ভালো সাহায্য করে। ভিউয়ার, পরিমিত পরিমাণে মাঝে মাঝে কিছু কিছু লাল শাক খেতে পারেন। এছাড়া লাল শাকের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা লিভারের টক্সিন দূর করতে ও সুস্থ রাখতে বেশ ভালো ভূমিকা রাখে লাল শাক। শরীরের শক্তি যোগায় লাল শাক। ভিউয়ার, এতে থাকা আয়রন, ক্যালসিয়াম ও অন্যান্য খনিজ শরীরের শক্তি যোগায় ও ক্লান্তি কমাতে বেশ ভালো ভূমিকা রাখে লাল শাক। এছাড়াও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে লাল শাক। এতে থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। এবার আমি এখন পুঁই শাকের পুষ্টিগুণ নিয়ে আপনাদেরকে কিছু তথ্য শেয়ার করতেছি। পুঁই শাককে বাংলায় বলে পুঁই শাক, ইংলিশে বলে মেলাবার স্পাইন। আমাদের দেশে খুবই জনপ্রিয় ও সহজলভ্য একটি শাকের মধ্যে পুঁই শাক হচ্ছে অন্যতম। ভিউয়ার, পুঁই শাক শরীরকে ঠান্ডা রাখে। পুঁই শাকের শীতল প্রকৃতি শরীরকে ঠান্ডা রাখে এবং ঘাম ও গরমজনিত অস্বস্তি কমায়। পুঁই শাক স্নায়ুতন্ত্রের জন্য খুবই ভালো। পুঁই শাকে থাকা ভিটামিন বি কমপ্লেক্স শরীরের জন্য খুবই উপকারী।